নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। যারা প্রতিদিন পঞ্জিকা দেখতে ভালোবাসেন তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন। আর রোজ পঞ্জিকা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। আর অজানা বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 26 তারিখ এবং আগস্ট মাসের 11 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 15 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 11 মিনিটে। সপ্তমী রাত্রি 3টা 49, সাতী নক্ষত্র আহরাত্র শুভ যোগ দিবা 2টা 41, গরকরণ দিবা 2টা 59 গতে। সপ্তমী রাত্রি 3টা 49, সাতী নক্ষত্র আহরাত্র শুভ যোগ দিবা 2টা 41, গরকরণ দিবা 2টা 59 গতে বাণিজ্যকরণ, রাত্রি 3টা 49 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টতরী বুধের ও বিংশস্তরী রাহুর দশা, মৃতে দ্বিপাদ দোষ, রাত্রি 3টা 49 গতে একপাদ দোষ। আজকের যোগিনী বায়ুকোণে রাত্রি 3টা 49 গতে ঈশানে। আজকের বারবেলাদি 10টা 6 গতে 1টা 20 মধ্যে। আজকের কালরাত্রি 1টা 6 গতে 2টা 29 মধ্যে। যাত্রা মধ্যম পশ্চিমে নিষেধ, রাত্রি 3টা 49 গতে যাত্রা নাই। আজকের শুভ কর্ম গাত্র হরিদ্রা, অবঢান্য, সীমন্তনয়ন, পঞ্চামৃত্যু, সাতবক্ষণ, নিক্রমণ, দীক্ষা, পুনঃ গ্রহ পূজা, শান্তি সবায়ন, হল প্রবাহ, বীজ বপন, ধান্যছেদন, রাত্রি 3টা 49 মধ্যে গর্ভধান। আজ বিবাহ রয়েছে সন্ধ্যা 6টা 34 গতে রাত্রি 8টা 7 মধ্যে কুম্ভ লগ্নে পূর্ণরাত্রি 9টা 38 গতে 1টা 6 মধ্যে মেষ ও বৃষ লগ্নে সুত হিবুক যোগ বিবাহ।
বিবিধ বা শ্রাদ্ধ সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 3টা 49 গতে প্রাশ্চিত্য নিষেধ। রাত্রি 3টা 49 মধ্যে অক্ষয়া অর্থাৎ বিজয়া স্নানাদি শ্রী শ্রী শীতলা সপ্তমী ব্রত, ভক্ত চূড়ামণি গোস্বামী তুলসী দাস জয়ন্তী, অগ্নি শিশু ক্ষুদিরাম বসুর শহীদ দিবস। 11ই আগস্ট আদ্য হাওড়া রামরাজ তলায় শ্রী শ্রী রাম সীতা ঠাকুরের বিসর্জন। আজকের মাহেন্দ্র যোগ দিবা 6টা 12 মধ্যে ও 12টা 51 গতে, 1টা 41 মধ্যে এবং রাত্রি 6টা 36 গতে, 7টা 22 মধ্যে ও 11টা 49 গতে, 3টা 4 মধ্যে। আজকের অমৃত যোগ দিবা 6টা 12 গতে, 9টা 31 মধ্যে এবং রাত্রি 7টা 22 গতে, 8টা 54 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি। মেষ রাশির ব্যাধি, বৃষ রাশির প্রিয় সান্নিধ্য, মিথুন রাশির আবেগ, কর্কট রাশির দুর্ঘটনা, সিংহ রাশির ক্ষয়, কন্যা রাশির লাভ, তুলা রাশির দুঃখ, বৃশ্চিক রাশির অজীর্ণ রোগ, ধনু রাশির লাভ, মকর রাশির সংবাদ এবং কুম্ভ রাশির শুভ, মীন রাশির শত্রু ক্ষয়।